আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ARIF AGRO 100-এর পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমার মরিচ খেতে আসছি, দ্বিতীয়বার হারভেস্ট করতেছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ফলন অনেক ভালো হয়েছে, মোটামুটি মরিচ ওয়েটও ভালো হয়েছে, তো সাইজও অনেক ঠিক আছে গাছের, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। আশা করতেছি অনেক মরিচ উঠে যাবে। আমরা তিন ভাই মরিচ উঠাচ্ছি আলহামদুলিল্লাহ। এখন একটা হয়তো দাম কম, ইনশাআল্লাহ পরবর্তী মরিচের নতুন নতুন তথ্য পেতে চাইলে আরিফ এগ্রোর সাথে থাকেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে অবশ্যই মরিচের নতুন কোনো তথ্য নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। আরিফ এগ্রোর সাথে সবাই থাকে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন।